উত্তরবঙ্গের বিভিন্ন চা বাগান শ্রমিকদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করেছেন, সেখানে বিরোধী দল বিজেপি কোনো সুযোগই পাবে না। রবিবার কলকাতা প্রেস ক্লাবে বসে এমনটাই মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি করা লক্ষ্মীর ভাণ্ডারকে এই রাজ্যের নারীদের আত্মনির্ভরতার জায়গা এবং একটি সম্মানের বিষয় বলে অভিহিত করেছেন কুণাল। তিনি সাংবাদিকদের সামনে আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
মানে লক্ষ্মীর ভান্ডার হচ্ছে বাংলার মহিলাদের আত্মনির্ভরতা, সম্মান সব দিক থেকে একটা আদর্শ, যেটা ভারতবর্ষের অন্য রাজ্যগুলোর দলগুলো তারাও গ্রহণ করছে। তো সিপিএম এটা অস্বীকার করে থাকবে কি করে? লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায়, সিপিএম এর কমরেডদের অর্ধেকের বাড়ির লোক লক্ষ্মীর ভান্ডার নেয়। সিপিএম এর ক্ষমতা হবে হিসাব দেওয়ার, তাদের বাড়ির লোক লক্ষ্মীর ভান্ডার নেয় কিনা। বিজেপির দিলীপ ঘোষের বাড়ির লোক স্বাস্থ্যসাথী নেন। তো ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে স্কিমগুলো, তাতে তো সিপিএম, বিজেপি, কংগ্রেস তাদের বাড়ির লোকেরাও তো এতে উপকৃত। তো সুতরাং তাদের মানে নীতিগতভাবে এই স্কিমগুলোর বিরোধিতা করার কোনো অধিকারই তাদের নেই।
এতদিন বিরোধিতা করে কোনো লাভ হয়নি বলেই কি এখন প্রচারে নেমে উল্টো সুবিধা পেতে
বীরভূম জ্বলছে,
100% বা বিরোধিতা করে লাভ হয়নি নয়, বিরোধিতা করে ক্ষতি হয়েছে।
চাইছে?
এক হচ্ছে বাইরের মানুষ তাদের ভোট দেননি, আর বাড়িতে লাথি হেঁটা খেয়েছে। যারা সিপিএম বিজেপির নেতারা বাইরে যখন তাদের বাড়ির লোকেরা দেখছেন যে টিভিতে যে ও বলছে যে লক্ষ্মীর ভান্ডার নয়, মমতা ব্যানার্জি কেন লক্ষ্মীর ভান্ডার দেবেন, বাড়িতে ফিরেই লাথি ঝেঁটা, এসব কি? আমরাই তো লক্ষ্মীর ভান্ডার পাই। তো সেই কারণে এখন সিপিএমকেও মানতে হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার একটা মডেল, একটা আলাদা আলাদা স্কিম, যেটার তাৎপর্য অনেক গভীর।
বলছি বীরভূম জ্বলছে, বীরভূম কালকে রাত্রে
একটুও জ্বলেনি, একটু জ্বলেনি, দু একটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন। আরে এই কোশ্চেনগুলো হয়ে যাক না, এটা কি?
কি
কুণালদা, শুভেন্দু অধিকারী বলছে যে চা শিল্প শেষ করছে এই সরকার আগামী 2000।
তার বীরভূমটা আরে বল
আরে সবাই করছে না, এটা আজকের ইস্যুগুলোর উপর করছে, আমি করে দেবো আপনাকে, কি আশ্চর্য।
শুভেন্দু অধিকারী বলছে চা শিল্প ধ্বংস করছে তৃণমূল সরকার, আগামী 26-এর নির্বাচনে চা বাগান এলাকা থেকে একটিও ভোট পাবে না।
চা বাগান এলাকা কিছুদিনের জন্য বিজেপি ভুল বুঝিয়েছিল চা বাগান এলাকা, কিন্তু সেখান থেকে মানুষ ঘুরে দাঁড়াচ্ছেন, সরে দাঁড়াচ্ছেন। এবারের ইলেকশনেও বা ইলেকশনেও তার রেজাল্ট দেখা গেছে। ফলে চা বাগানের জন্য নরেন্দ্র মোদীর সরকার, বিজেপির সরকার কোনো কালে কিছু করেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চা বাগান, চা শ্রমিকদের জন্য ঢালা উন্নয়ন করছেন এবং চা বাগানে বিজেপির পা রাখার জায়গা থাকবে না।
বীরভূমটা বলে দাও না, বীরভূমটা
বীরভূমে কোনো বীরভূম জ্বলছে এই ধরনের কথা একদম ঠিক নয়। দু একটি বিচ্ছিন্ন ঘটনা পুলিশ প্রশাসন দেখছে। সিপিএম এর জমানায় কি হতো বীরভূমে, তখন তো এসব মিডিয়া, সোশ্যাল মিডিয়া ছিল না।
যে দুদিন ধরে সাংগঠনিক বৈঠক চলছে বিজেপি, আজ সিদ্ধান্ত হয়েছে যে জেলা সভাপতি নির্বাচন হবে, তারপর রাজ্য সভাপতি নির্বাচন শেষ হলেই তারা 26-এর প্রস্তুতি নেবে। কি বলবেন?
আচ্ছা, ওরা গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ। বিজেপির আবার সাংগঠনিক নির্বাচন, ওটা গরুর গাড়ির হেডলাইট। বিজেপির কোথায় অর্ধেক লোক মানে।
তবে তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার চালু করেছে, যা এখন অন্য রাজ্যগুলি বিরোধী দলের নেতা নেত্রীরাও তা গ্রহণ করতে বাধ্য হচ্ছেন বলে মন্তব্য করেছেন কুণাল ঘোষ। বাস্তবে এমন বিষয়টিতে গ্রামীণ মহিলারা যে নিজেদের ওষুধ কেনা থেকে শুরু করে সংসারের কাজে অর্থ লাগাতে পারছেন তা কার্যত স্পষ্ট। কলকাতা প্রেস ক্লাব ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা, পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা, 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন, 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3,599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক।
তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।